A few moments later.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের বোনও ভালো আছে, বলি আলহামদুলিল্লাহ। তো আজকে রান্না করতেছি শাক, পাঁচমিশালি শাক রান্না করতেছি। তো আমি আগে একটু ভাপ দিয়ে নিছি, এখন রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিব। এখানে আরেকটা দিছি বোম্বাই মরিচ, কাঁচামরিচ দিছি আর কি ঝাল হওয়ার জন্য, মুখে ভালো লাগে না এজন্য ঝাল বেশি করে দিছি। তো সবাই কেমন আছেন আশা করি কমেন্টে অবশ্যই জানাবেন। কার কার ওইখানে আজকে বৃষ্টি হয়েছে? আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু গরমও, এখন রোদ উঠে গেছে। তো ভিডিওটা নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আর এখন তো বেশিরভাগ ভিডিও করতে পারি না, কারণ লাইভে থাকতে হয়, লাইভ করি কয়টা করব। তো এত কষ্ট করার পরেও কিছু কিছু লোক আছে, মানুষ লাইভে এসে আর কি নানান ধরনের কথা বলে। লাইভে এসে একজনের ঝাল আরেকজনের সাথে আর কি মিটায়। তো রান্না করব, শাক রান্না করলাম, আর এখানে রান্না করব মুরগির মাংস। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিছি। তো ভালো করে আর কি একটু লাড়াচাড়া দিব। তো এখানে আলু আর মাংস ধুয়ে রাখছি একসাথে। আর এখানে মশলা বাটলাম, কাঁচামরিচ বেটে দিলাম ঝাল হওয়ার জন্য, মুরগির মাংস ঝাল না হলে ভালো লাগে না। আর এখানে দিছি আদা, রসুন, জিরা, গরম মশলা আর কাঁচামরিচ বেটে একসাথে দিয়ে দিলাম আমি মশলাগুলো। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ওয়াচিং করবেন পুরো ভিডিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বোনের পাশে থাকবেন। আমি আপনাদের বোন, সবাইকেই বলি আমি আপনাদের বোন, বোনের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব সব সময়। তো মুরগির মাংসগুলো আমি ছেড়ে দিলাম, মুরগির মাংস ছেড়ে দিলাম কষানোর জন্য, ভালো করে কষিয়ে নিব। তো আমি ভালো করে মাংসগুলো আর কি ভালোভাবে কষাবো। তো লাড়া দিয়ে দিতেছি। মানুষ এক একজন লাইভে আসে, লাইভে আসার পরে মনে করেন সুন্দর সব সময় থাকে, দু একজন মানুষের আছে মাথা পাগল, তারা লাইভে আইসা এক একটা কথা উল্টাপাল্টা কথা বলে, আবার মনে করেন লাইভে হুমকি দেয় চ্যানেল নষ্ট করার। তো তার কথা মতো না করলেই হয়তো কেউ দুষ্টুমি করে, এটা সত্যি মনে করে। তো কিছু কিছু মানুষ আছে। তো আজকে যাই হোক, সকাল থেকে মনটা খারাপ, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটির জন্য, যাতে ঠিকঠাক মতো আমি চ্যানেলটা দাঁড় করাইতে পারি। সবার ভালোবাসা ও সহযোগিতা একমাত্র আর কি যে আল্লাহ আর আপনাদের ভরসায় একমাত্র আর কি আমার চ্যানেলটা বেড়ে ওঠার তো সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। খারাপ লাগলে বলবেন, ভালো লাগলেও বলবেন অবশ্যই। আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি দেখেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এতটুকুই আর কি রান্না বান্না করলাম আর একটু আপনাদের সাথে কথা বললাম। সবাই আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আমিও থাকবো আপনাদের পাশে। আর ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের জন্য আল্লাহ হাফেজ।